আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরই সারা বাংলাদেশের মানুষের একটা চিন্তা যে কখন, কবে, কিভাবে নির্বাচন হবে, কখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দেবে। তবে এবার সরাসরি নির্বাচনের ঘোষণা না দিলেও ভিন্ন এক রূপরেখা দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যেই রূপরেখাতে বোঝা যাচ্ছে যে খুব দ্রুতই নির্বাচন হতে যাচ্ছে। আসুন দেখি গণমাধ্যমগুলা কি লেখছে, আমরা একটু গণমাধ্যমকে ফোকাস করি, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। যত দ্রুত সম্ভব সংস্কার কাজ শেষ করে জাতীয় নির্বাচনের আয়োজন করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্ক সফরের সময় জাপানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন তিনি। রোববার উনত্রিশ সেপ্টেম্বর সাক্ষাৎকারে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছিল। দ্রুত সংস্কার কাজ এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচনের আয়োজনের বিষয়টি প্রতিশ্রুতির কথা জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করা এবং প্রস্তুতি সম্পূর্ণ হলে নির্বাচনের আয়োজন করা। এই সরকার ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেছেন প্রধান এই উপদেষ্টা। সম্মানিত দর্শক ভাইরা, বিষয়টি এখন আপনাদের কাছে কেমন মনে হয়েছে? কবে নির্বাচন হচ্ছে আর কখন নির্বাচন হবে সেটার জন্য একটু অপেক্ষার পালা। তবে সংস্কার কাজ শেষেই খুব দ্রুত নির্বাচন হতে যাচ্ছে, এটা সম্পর্কে আমরা শিওর। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।